ভিয়েতনামি নারকেল চারা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির নারকেল চারা। আপনাদের যদি দেখায় বন্ধু, এদিকে নিয়ে আসো, গাছটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। গোড়া কিন্তু অটোমেটিক অনেক মজবুত, অনেক এটা কিন্তু কিছুদিনের মধ্যে কাঠ ছেড়ে দেবে। এটা কিন্তু সম্পূর্ণ ভিয়েতনামি নারকেল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ঝাঁকড়ালো গাছ। এই গাছগুলো আমরা শুধু এই শীতের মৌসুমে আমরা একটা ছাড় দিয়েছি। প্রত্যেকটা গাছ আমরা এগুলো বিক্রয় করেছি এর আগে দুই হাজারের ওপরে বিক্রয় করছি। তো এটা একটা পাঁচ পার্সেন্ট ছাড় চলতেছে। যদি আপনারা যদি এই গাছগুলো নেন, এখন সীমিত সময়ের জন্য অনেক কম রেটে কিন্তু এই গাছগুলো পাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ এই গাছগুলো রয়েছে। এই গাছগুলো রোপণ করার তিন থেকে চার বছর পরে কিন্তু ফল দিবে। এটা যখন আপনার পাঁচ ইঞ্চি কাঠ অর্থাৎ পাঁচ ফিট কাঠ ছেড়ে দিবে, তখন গাছটি একটু ঝাঁকড়ালো হবে এবং গোড়া মোটা হওয়ার পরে পাঁচ ফিট কাঠ ছেড়ে দেওয়ার পরে কিন্তু গাছে সম্পূর্ণ কিন্তু ফল পাবেন। অতি দ্রুত ফল দেয় এই গাছটি। যদি আপনাদের এরকম চারা গাছ প্রয়োজন হয়, তো আপনাদের যদি দেখাই হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে কিন্তু এরকম চারা গাছ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু রোগমুক্ত গাছগুলো আমাদের কাছে পাবেন। যদি আপনাদের প্রয়োজন হয় এই টাইপের নারকেল চারা গাছগুলো আমাদের কাছ থেকে এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম।